আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে চলে আসছি ওয়েস্টহ্যাম পার্কে। তো এই যে ওয়েস্টহ্যাম পার্কে এখন ভিতরে প্রবেশ করব, কারণ আজকে লিভারপুল তারপরে ম্যানচেস্টার সিটির এই ধরনের প্লেয়ারগুলো আজকে খেলতে আসছে। তো ফ্রিতে আসলে দেখা যায়, তো যার কারণেই ওয়েস্টহ্যাম পার্কে আসলাম। তো এই যে আমার বাড়ির পাশে ওয়েস্টহ্যাম পার্ক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হলো ওয়েস্টহ্যাম পার্ক। তো আমরা এখন দেখব তাদের খেলায় যে এখানে ম্যানচেস্টার সিটি তারপরে লিভারপুল এই ধরনের যে জাতীয় দলের যে প্লেয়ারগুলো আছে এরা এখানে প্র্যাকটিস করে। তো এই যে এখানে দুইটা ফিল্ড আছে, এই দুইটা ফিল্ডে ওরা একটা ফিল্ড নিয়েছে। তো আজকে আমি দেখব।
তো আপনারা যে আমার পেছনে দেখতে পাচ্ছেন যে এরা হলো ওই যে যারা ইংলিশ প্রিমিয়ার লিগে খেলে, তো তারা এখানে প্র্যাকটিস করতেছে। এরা হলো কেউ কেউ হতে পারে ম্যানচেস্টার সিটির, কেউ কেউ লিভারপুল। তো তারা এই যে খেলতেছে, আমরা তো দেখতে পাচ্ছি। এটা হলো ওয়েস্টহ্যাম পার্ক। তো আমি এখন ওয়েস্টহ্যাম পার্কের ভেতরে আছি। এটা আমার বাসা থেকে কাছেই।
তো আমি তারপরে দেখতেছিলাম ওনাদের যে ড্রিবলিং, ওনাদের যে পাসিং স্টাইল এবং ওনাদের যে মানে কিকিং স্টাইলগুলো, তো আসলে খেলা দেখে খুবই মুগ্ধ লাগতেছিল যে আসলে কাছ থেকে দেখে খুবই ভালো লাগছে। তো একদিন আপনাদেরকে স্টেডিয়ামে নিয়ে গিয়ে দেখাবো। আজকে তো মাঠে প্র্যাকটিস করছে, তো এটা আসলে ফ্রি ফ্রি দেখা, যার কারণেই আপনাদেরকে দেখাচ্ছি। আর ওই পাশে একটা ফিল্ড আছে, ওখানেও খেলতেছে। তো এই যে এখানে একটা কিক করতেছিল, কর্নার কিক।
ও।
কর্নার কিক করতে একজন ভালো একটা ড্রিবলিং করতে গিয়ে একটা ছোট বাচ্চাকে লাগলো, তো সে আসলে খুবই অনুতপ্ত হয়েছিল। আর এই মুহূর্তে এখানকার যে এদের যে খেলাধুলাগুলো, এই খেলাধুলাগুলো আসলে দেখলে আসলেই মনে হয় যে আসলে আমার বাংলাদেশের প্লেয়ার আর এই দেশের প্লেয়ারের মধ্যে অনেক তফাৎ এবং অনেক পার্থক্য। এরা এখানে যে প্র্যাকটিসটা করতেছে, তো এই প্র্যাকটিসটা দেখে অনেক খুব ভালো লাগতেছে। তো আপনারা যদি আসলে কাছ থেকে দেখতেন আসলে খুবই ভালো লাগতো। এনাদের যে গোলকিপার রয়েছে, এনাদের যে মিডফিল্ডের প্লেয়ারগুলো রয়েছে এবং কোচ ওনাদেরকে অনেক ভালোভাবে গাইড করতেছে, তো এটা খুব দেখে ভালো লাগতেছে। আর এনাদের যে পাসিং স্টাইল এবং ওনাদের যে অ্যাগ্রেসিভ, তো আসলে অসাধারণ। তো এই যে এনারাই হলো সবাই ম্যানচেস্টার সিটি বা কেউ কেউ হয়তো বা লিভারপুল, কেউ কেউ হয়তো বা আরও ইংলিশ প্রিমিয়ার যে লিগের যেই প্লেয়ারগুলো আছে সে তারা এখানে খেলে থাকে। তো আজকে অনেক ফ্রি ফ্রি দেখার কারণে খুব ভালো লাগতেছিল। তো বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্টস করে।